আমাদের এখানে বাজার যদি একটু দেরি করে যায়, মানে একটু বেলা করে, তাহলে কিন্তু মাছই পাওয়া যায় না, সব ভালো মাছ শেষ হয়ে যায়। তো আজকেও ওই সেম কেস, কিন্তু এই চার পিস মাছ পেয়েছিল, একদম ফ্রেশ পমপ্লেট মাছ, খুব সুন্দর। তোর বাবা ভাবছিল দুপুরে বানাবো, আমি কিন্তু সেটা করিনি, মেরিনেট করে রেখে দিয়েছি, বিকেলে খাবো বলে। খুব সুন্দর ওয়েদার না, হালকা বৃষ্টি, এই বৃষ্টিতে কিন্তু এই মাছের তন্দুরি খেতে দারুণ মজা হয়। আমার ছেলেও খুব পছন্দ করে। দুপুরবেলাটা যেমন তেমন করে চালিয়ে দিলাম, আর মাছটাকে কিন্তু মেরিনেট করে আমি রেখে দিয়েছি বিকেলের জন্য। ওই কিছুই না, চার পিস মাছ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার হচ্ছে ওর গাগুলো কচে দেবো ডিপ করে। খুব সুন্দর মাছগুলো কিন্তু একদম ফ্রেশ, বড় বড়। আমার ছেলেও কিন্তু এটা শুনে খুব খুশি হয়েছে, কারণ এই মাছের ঝোল টোল খেতে আমার ছেলে পছন্দ করে না। তো এবার বেশ ডিপ করে করে ওর ইয়েগুলো কেটে দিলাম, মাছের ইয়েগুলো, পেটগুলো কেটে দিলাম, কারণ মশলাটা ভালো করে ঢুকবে। এবার হাফ লেবুর রস উপর দিক দিয়ে দিয়ে দিলাম। আর অন্যদিকে কিন্তু আদা রসুন পেস্ট করে রেখেছি। আদা রসুনকে একসঙ্গে আমি বেটেছি। ওই আদা রসুনের হচ্ছে হাফ চামচ দেবো, বড় চামচ, আর ছোটো চামচে হচ্ছে এক চামচ, এই তো এটা দিয়ে দেবো। তারপরে সাথেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তারপরে হচ্ছে হলুদ গুঁড়ো, এই যে দেখতেই পাচ্ছেন ছোটো চামচ দিয়ে দিচ্ছি সবগুলো। তারপরে হচ্ছে লঙ্কার গুঁড়ো। আর এবার দেবো এই যে তন্দুরি মশলা, তন্দুরি বানাচ্ছি, তন্দুরি মশলাটাও দিয়ে দিলাম, এটা আমার ঘরে কিন্তু থাকে। আর এই যে হচ্ছে টক দই, বড় চামচের এক চামচ হচ্ছে টক দইও দিয়ে দিলাম। এবার কি, এবার হচ্ছে সবগুলোকে সুন্দরভাবে মাখতে হবে। যত ভালো করে মাখবেন মশলাগুলো যত ভালো করে ঢুকবে না, এটা খেতে অত বেশি মজা লাগে। তো সবগুলোকে সুন্দরভাবে আমি মেখে নিচ্ছি, প্রত্যেকটা মাছের গায়ে লাগিয়ে দেব। আর এখানে না ওই শিমলা মির্চ একটু দিলেও ভালো হয় কালারের জন্য, তাহলে একটু কালার সুন্দর কালার আসে। তন্দুরি তো দেখতে একটু লাল লাল হয়, ওইটা কিন্তু ওই শিমলা মির্চ অথবা অনেকে ফুড কালারও দেয়, সেই সব আর দেওয়ার কোনো দরকার নেই। আমরা ঘরেই খাবো, কারোর জন্য তো আর বানাচ্ছি না, আর ছোট বাচ্চা খাবে, আমাদের এই কালারই ব্যাস অনেক। এবার হচ্ছে ওই সর্ষের তেল একটুখানি দিয়ে দিলাম উপর দিক থেকে ছড়িয়ে। আবারও মাছগুলোকে সুন্দরভাবে মেখে নিলাম ওই তেলের সঙ্গে। একটুখানি তেল দিতেই হবে, কারণ পরে তো আর তেলে ভাজবো না, তাই জন্য এখনই দিয়ে রাখলাম। ব্যাস মেরিনেট করে এটা রেখে দিতে পারেন। আর হাতে যদি একেবারেই সময় নেই, মেরিনেট করে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, ডাইরেক্ট এটা রান্না করলেই হয়ে গেল। রান্না বলতে মানে ফ্রাই করলে হয়ে গেল। যদি মাইক্রো ওভেন থাকে তাহলে গ্রিল মুডে সেটা মাইক্রো ওভেনই করে নেওয়া যায়, কোনো ব্যাপার না। আর না থাকলে এইভাবে তাওয়াতে করলে খুব সুন্দর হয়। তো বাটার একটু ব্রাশ করে দিলাম।
কারণ বাটারটা দিলে সুন্দর ফ্লেভার আসে। আপনারা এখানে তেল দিতে চাইলেও তেল দিতে পারেন, হালকা দিতে হবে জাস্ট তাওয়াটাকে হিট করার জন্য। দিয়ে ফুল হিট হয়ে গেছে, এবার মাছগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিলাম। দুটো করে ভাজলে মনে বেশি ভালো হতো, আমি আবার তাড়াহুড়োয় চারটে একবারে দিয়ে দিয়েছি। তো জায়গাটা একটু কম কম হয়ে গেল, কারণ মাছগুলো বেশ বড় সাইজের ছিল। তো চারটে মাছের তন্দুরি কিন্তু আমাদের বেশ তিনজনের খুব ভালো হয়েছে, সবারই ভালো করে খাওয়া হয়েছে, মানে একটু বেশিই হয়েছে। তো এবার হচ্ছে এটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেম, হ্যাঁ খুব বেশি হাই ফ্লেম দেওয়া যাবে না। তো এক পাশ হলো, এবার উল্টে দিলাম। কি সহজভাবে হয়ে যায়। আর এরকম হালকা হালকা বৃষ্টি যখন পড়ে না, এই ফিশের তন্দুরি খেতে খুব ভালো লাগে। এটা হচ্ছে পমফ্রেট মাছ, এটা কিন্তু এই এরকম তাওয়া ফ্রাই বলেন বা তন্দুরি, এগুলো খেতেই দারুণ মজা লাগে। তো বেশ সুন্দরভাবে কিন্তু হচ্ছে চারদিকটা। একেবারে লো ফ্লেমে আবার রাখা যাবে না, প্রথম দিকে একটু আমি রেখেছি মিডিয়াম ফ্লেমে, তারপরে কিন্তু হাই করে দিয়েছি। এই যে এইভাবে পোড়া পোড়া হবে, খেতে দারুণ মজা লাগে, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তার মধ্যে তো বাটার দিয়েছি, আরও সুন্দর ফ্লেভার। এই তো ব্যাস হয়ে গেল, একেবারেই অল্প সময় হয়ে যায়, বেশি সময় লাগে না। এবার প্লেটে নিয়ে নিলাম, এটা সার্ভ করব। সাথে ওই পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি আর লেবু, কারণ তন্দুরিতে না উপর দিক থেকে লেবু একটু রস দিলে না লেবুর রস দারুণ মজা লাগে। এই তো এবার লেবুর রস উপর দিক থেকে দিয়ে দেব, দিয়ে খাওয়া দাওয়ার পালা আর কি। দারুণ কিন্তু হয়েছিল, আমার ছেলে খুবই পছন্দ করছিল এই ফিশ ফ্রাই করা দেখে। আমার ছেলের তো হোমওয়ার্কও তাড়াতাড়ি হয়ে গেছে, বলেছি যে হোমওয়ার্কটা করে আসবি তারপর খেতে পাবি। আর এই তন্দুরি দেখে তন্দুরির ফ্লেভার গোটা ঘরে ছড়িয়ে গেছে, আর আমার ছেলের তো হোমওয়ার্ক করা তাড়াতাড়ি ফিনিশ। তো বেশ হয়ে গেল, এবার হচ্ছে এটাকে খেতে হবে, আর কিছুই না। তো দারুণ মজা হয়েছিল, আপনাদের যদি ভালো লাগে একবার ট্রাই করতে পারেন। তো আপনাদের সঙ্গে কিন্তু আবারও কথা হবে, আরও অনেক গল্প হবে নেক্সট রেসিপিতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।